দুপুরবেলায় একটা ব্লাউজ পিস তোমাদের দেখিয়েছিলাম ভেলভেটে ব্ল্যাকের ওপরে, আরও একটা দিয়েছিলাম, মানে একসাথে দুটো অর্ডার দিয়েছিলাম, কিন্তু কালোটা আগে চলে এসেছে, আজকে মেরুনটা এসেছে, তোমাদের দেখাবো। তার আগে এখানে একটা সুন্দর গাউন রেডি করছি, যেটা তোমরা অনেকেই দেখতে চেয়েছিলে দিদিভাই প্রিন্সেস যে গাউন, সেই গাউনটা আমাদের দেখাবে। তো সেই গাউনটাই কিন্তু রেডি হচ্ছে, আর তোমাদের কিন্তু এটার ফুল ভিডিও দেবো। ঠিক এরকম টাইপের যেই ওড়নাটা থাকে ঠিক সেরকমভাবেই কিন্তু তোমাদের দেখানো হবে। তোমরা এটার জন্য প্রচুর রিকোয়েস্ট করেছিলে, তো ফাইনালি এটা আমার অর্ডারে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো চলো এখন আমরা ব্লাউজ পিসটা দেখি। সত্যি কথা বলতে দুটো ব্লাউজ পিস অর্ডার দিয়েছিলাম, দুটোই যে এত ভালো আসবে সেটা ভাবিনি। কালোটা তো তোমরা দেখেছো, এটা হচ্ছে দেখো মেরুন কালারের, আর মেরুন কালারের উপরে এত সুন্দর কাজ করা আছে। এই মানে মানে কি বলবো, আমার সত্যি কথা বলতে এতটা ভালো আসবে সেটা ভাবিনি। এটা কিন্তু ভেলভেটের ওপরে, কিন্তু খুবই সুন্দর কাজগুলো, এতটা ভালো এবং খুবই সফট নরম, কোনো রকম কোনো মানে মানে কোনো খারাপ কিছু নেই, তোমরা কিন্তু নিঃসন্দেহ নিতে পারো। এটা meesho থেকে আমি নিয়েছি। তো তোমরা ব্লাউজ পিস বলে সার্চ করলে দেখবে এরকম অনেক ব্লাউজ পিস পেয়ে যাবে, ভেলভেট ব্লাউজ পিস বলে সার্চ করে দেখবে পেয়ে যাবে, ঠিক আছে। তো দুটোর মধ্যে কোনটা তোমাদের বেশি ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবে তো। আর এটাতে কি ব্লাউজ বানাচ্ছি সেটা পরে তোমাদের দেখাবো। তো চলো আজকের মতন টাটা।